এই জন্য আপনাদেরকে বলি ভাই, ছেলেকে আর মেয়েকে জীবনের শুরুতে কোরআনের শিক্ষা দেন। যদি এই ছেলে আর মেয়ে কোরআনে পাকের জ্ঞান অর্জন করে, যেই বাড়িতে ঢুকবে সেই বাড়িতেই বরকত হবে। কথা বলেন না, ঠিক বললাম না ভুল বললাম ভাই? যেই ঘরে ঢুকবে, ঘরে ঢুকার পরে কোরআনুল কারীম তেলাওয়াত করবে। এই জন্য এই যে এখানে আজকের মাদ্রাসা ফাতেমা তো জোহরা, এই যে নবীজির মেয়ের নাম দিয়ে এ মাদ্রাসা করেছে, এখান থেকে আজকে আপনারাই তার প্রমাণ আপনারাই দেখলেন, মেয়েদেরকে আংটি পুরস্কার দেওয়া হয়েছে, স্বর্ণের বরকা দেওয়া হয়েছে। কেন বলুন? এই মেয়েরা যেই বাড়িতে যাবে নিশ্চিত জীবনে কোরআন খুলবে না। কথা বলেন না কেন ভাই? জীবনেও খুলবে না। খুলবে, খুলবে, কথা বলেন, খুলবে না খুলবে না? খুলবে। বলুন তো দেখি, সকালে ফজর নামাজের পরে কোরআন পড়বে, সন্ধ্যায় পড়বে, ওই বাড়িতে রহমতের ফেরেশতা আসবে কি আসবে না? আগের যুগের বাবাদের মাদের চয়েস ছিল কি, আমি যাকে ছেলের বউ করব তাকে ফার্স্ট চয়েস সে কোরআন পড়া জানে কিনা, সে কি কালেমা জানে কিনা, সে কি দয়ে কোনো জানে কিনা, সে নামাজ পড়া জানে কিনা। 40 বছরের ব্যবধানে এখন বাবারা সেই বাবারাই জিজ্ঞেস করে তুমি কি পাস? কি ঠিক বললাম না ভুল বললাম? তুমি কি পাস করেছো জিজ্ঞাসা করে না তুমি কি নামাজ পড়া জানো, তুমি কি কালেমা জানো, তুমি কয় খতম কোরআন পড়েছো, এগুলি কেউ জিজ্ঞেস করে না। জিজ্ঞেস করে তুমি কি পাস। ও ভাই, মনে রাখবেন, আপনার ঘরের ভিতরে যদি সন্তান থাকে, দেখেন আপনারা কি মনে করবেন জানি না, আমার আল্লাহ তাআলা একটা ছেলে একটা মেয়ে দিয়েছে। মেয়েটার বয়স 5 বছর, ছেলেটার বয়স 2.5 বছর। আমার মেয়ে, ওকে যখন বাসায় থাকি তখন আমাকে বলে, আব্বু, আমি বলো, বলে আমি টয়লেটে ঢোকার দোয়া জানি। আলহামদুলিল্লাহ বলেন। তাই নাকি? কোথায় শিখলে? আম্মু শিখেছে, বলো তো দেখি মা। তখন ও শিখায়। আবার অনেক সময় কি শিখায় শোনায়, খাবারের দোয়া, এরপরে কালেমা তৈয়বা, কালেমা শাহাদত, আরো অনেক দোয়া শিখায়। দুধ পান করবে সেই দোয়া, এরপরে অনেক দোয়া শিখায়। বলুন তো, আমার ওয়াইফ যদি মাদ্রাসার না হতেন এগুলা শিখাইতে পারতেন? কথা বলেন না কেন ভাই? না, সে তো কিছুই জানতো না, সে তো জাহেল। এই জন্য মেয়ে আছে মাদ্রাসায় দেন, কোরআন শিখান, এরপরে অন্য জায়গায় নিয়ে যান, এই মেয়েটা নামাজ পড়া জানবে। মনে রাখবেন, কিয়ামতের দিন আপনার পক্ষে যদি আল্লাহ জান্নাতের রায় দেয়, সন্তান যদি জাহান্নামে যায়, সন্তান তখন বলবে, আয় রব, যেই মা আর বাবার কারণে আজকে জাহান্নামে যাচ্ছি, যেই মা আর বাবা উন্নত মানের শিক্ষা ডিগ্রি অর্জন করার জন্য অনেক টাকা ব্যয় করেছে, ওই মা আর বাবা কখনো কোরআন পড়া শিখায় নাই, কোরআন শিক্ষার জন্য মাদ্রাসায় পাঠায় নাই, তুমি আল্লাহকে চিনায় নাই, রসুলকে চিনায় নাই, ওই মা আর বাবাকে আমাদের সামনে এনে দাও, তাদের পেটের উপরে লাথি দিয়ে পিছনে রাস্তা দিয়ে নাড়ি ভুড়ি বের করে এরপরে জাহান্নামে যেতে চায়।
আল্লাহর কোরআনে আসছে, আল্লাহর কোরআনে আল্লাহ বলেন। এজন্য আপনাদেরকে অনুরোধ করব, মেয়ে যে সমস্ত মেয়ের বাবারা আছেন, করজোরে অনুরোধ করব, কিয়ামতের দিন বাঁচতে চান, দুনিয়াতে বাঁচতে চান, মেয়েটাকে মাদ্রাসায় দেন, দিয়া একটু পড়ায় নেন, ও নামাজ শিখুক, ও কালেমা শিখুক, এরপরে ও কোরআন শিখুক, এরপরে ইসলামে চলার মতো যত মাসালা সে জানুক। দুঃখের সাথে বলতে হয়, দুঃখের সাথে বলতে হয়, জানি না আমার এই শব্দ খারাপ হলেও এর মূল জিনিস বুঝবেন। আমাদের দেশের ছেলেরা আর মেয়েরা, মেয়েদের কিছু একটা সময় শরীর নাপাক থাকে, সেই টাইমে যদি কোনো পুরুষ আর মেয়ে সহবাসে লিপ্ত হয়, বলুন তো গুনাহ হয় কিনা? জোরে বলেন, গুনাহ হয় কিনা? অনেক পুরুষ আমাদের কাছে খবর আছে, অনেক পুরুষ আর নারী এই মাসআলা না জানার কারণে সাংঘাতিক কবিরা গুনাহ করে। আপনার মেয়ে অথবা নাতনি, এই মেয়েটা ছেলেটা যদি ধর্মের জ্ঞান থাকতো, বলেন এই গুনাহ করতো? কথা বলেন না কেন ভাই? আজও পৃথিবীতে ইসলামের পুরা সবকিছু কমপ্লিট, গড অফ লাইফ, ইসলাম পরিপূর্ণ জীবন বিধান দিয়েছে, সেই সবগুলো শিক্ষা না হয় মাদ্রাসা পুরুষ এবং নারী দুইজনকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা আছে না নাই? আছে। এই জন্য বলুন, শিক্ষা দিবেন কিনা ভাই?
কালেকশন করার দরকার নেই
হ্যাঁ,
না, এমনিতেই বয়ান করি।
সম্মানিত উপস্থিতি, আর 10 মিনিট থাকবেন, এই চলে যাবেন। ঘটনা শেষ মাথায় যাইবেন না, এখনই ছেড়ে দেবো? শেষ মাথায় যাইবেন? তাহলে আর কয় মিনিট ইনশাআল্লাহ। আমি 1 ঘন্টা 1.25 ঘন্টা বয়ান করি, বেশি টাইম বয়ান করি না, কারণ 1 ঘন্টা 1.25 ঘন্টায় একটা সাবজেক্ট পরিপূর্ণ বোঝানো যায়। এখন মানুষের সময় কম, এই জন্য অল্প টাইম বয়ান করতে হয়। ফাও ফাও ইরানি তুরানি এ গাল এ গাল গপ্প আর এ গাল গপ্প দিয়ে 2 ঘন্টা ওয়াজ করার চেয়ে 1 ঘন্টা ওয়াজ করা ভালো না ভাই? এ পর্যন্ত যা বললাম চাপা পিটায় কিছু বলছি কি আমি? না, চেষ্টা করি ভালো কথা বলার, খুব ভালো করে বুঝবেন। আমরা তো তামাম দুনিয়ার মানুষদেরকে বলি, ও ভাই তোমার যদি ছেলে থাকে, তোমার যদি মেয়ে থাকে, আগে একটু ধর্মের জ্ঞান দাও। কেন? কারণ যেই ছেলে আর যেই মেয়ে ধর্মের জ্ঞান জানবে সে কখনো বিধর্মী আর নাস্তিক আর মুরতাদ হবে না। এই জন্যই তো হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি উনি বলেন যে দেখো, তোমাদের জীবনে, তোমাদের সন্তানের জীবনে সর্বপ্রথম ধর্মের জ্ঞান দাও। কেন? এইটা যখন বললেন, একজন শ্রোতা দাঁড়িয়ে গেল, হুজুর এ কথা আপনি কেন বললেন? শিক্ষাটা বাচ্চাদেরকে ধর্মের জ্ঞান আগে না দিয়ে একদম শেষে দিলে হয় না? বলল, বাবা এভাবে হয়, তবে তোমাকে জিজ্ঞেস করি, তুমি বলো, সকালে ঘুম থেকে উঠার পরে সর্বপ্রথম তুমি পেঁয়াজ খাইলা, এরপরে পোলা কুরমা আরো অনেক কিছু খেয়েছো, বলো তো বাবা সন্ধ্যায় কিসের ঢেকুর উঠে? তখন বলে, কেন হুজুর পেঁয়াজের ঢেকুর উঠে? বলে, আমি তো সে কথাই বলতে চাই, যে সন্তানকে জীবনের শুরুতে ধর্মের জ্ঞান দেওয়া হবে, এই সন্তান নাস্তিকদের দেশে গেলেও কেউ যদি তাকে নাস্তিকার, মুরতাদার, বিধর্মী আর কাদিয়ানি বানাইতে চায়, এই সন্তানের তখন কোরআন সুন্নাহর ঢেকুর উঠবে, তখন নাস্তিক আর মুরতাদ হবে না। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের দেশের যুবক ছেলেরা দেখেন, আমার কথা যদি আপনারা শুনেন তাহলে আমি আরো দুইটা কথা বলবো। বর্তমান পৃথিবীতে শিক্ষা দুইটা, একটা মানব রচিত আর একটা আল্লাহর কোরআন। বর্তমান শতকরা 98% মুসলমানের সন্তান যেই সিলেবাস পড়ে, এইটা হলো আমেরিকার পশ্চিমাদের তাদের তৈরি করা সিলেবাস। মাত্র 2% মুসলমানের সন্তান কোরআনে পাকের জ্ঞান অর্জন করে। আপনারা বলুন, 98% মুসলমানের সন্তান এখন তাদের যেই সিলেবাস পড়ে, এই সিলেবাস পড়ার কারণে আমাদের সন্তানগুলি ধর্মের ব্যাপারে মূর্খ আর জাহেল হচ্ছে কিনা? জোরে বলেন, হচ্ছে কিনা? আমরা যখন ছোট ছিলাম ওমরে ফারুকের জীবনী পড়েছি, কালেমা পড়েছি, শাহাদত পড়েছি, মুসমাল পড়েছি, মুফাসসাল পড়েছি, আরো অনেক শিখেছি। 10টা সূরার তর্জমা শিখানো হতো। বলুন, এখন কি ইসলাম ধর্মের বই আছে? কথা বলেন না কেন ভাই, আছে? তার মানে আমার কথা যদি বিশ্বাস না হয়, এই তো গত বছর যারা এসএসসি পরীক্ষা দিয়েছে ওদেরকে জিজ্ঞাসা করেন কালেমা বলো, কালেমা বলো, তখন একটু বলতে পারবে। কালেমা শাহাদত বলো, একটু বলতে পারবে। যদি বলেন যে ইমানে মুফাসসাল কি জিনিস বলো, ও বলবে এইটা আবার কি জিনিস। তার মানে হলো আমেরিকা থেকে তামাম দুনিয়াতে তারা শিক্ষার সিলেবাস করে মুসলমানের সন্তানের মন মস্তিষ্ক, তাদের লাইফ স্টাইল সবগুলাই যেন বিজাতিদের মতো হয়, এই জন্যই তাদের সিলেবাস তারা তৈরি করে। ওরা তো এত সিরিয়াস, আগেই বলেছি সমকামিতার বিল পাস করে, মানে পুরুষে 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 জেনার কাজ করবে। দেখবেন আপনারা সেভেনের বইয়ের ভিতরে আছে এসো বন্ধু হই, গল্পটা আছে না নাই? কথা বলেন না কেন ভাই আপনারা? আমি কি মিথ্যা কথা বলতেছি? এসো বন্ধু হই, এ কথার অর্থ কি? এসো বন্ধু হই, এ কথার অর্থ কি? বলুন, একজন ছেলে আর মেয়ে কখনো বন্ধু হতে পারে? কথা বলেন না কেন ভাই আপনারা? একজন ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে? একজন ছেলে আর মেয়ে যদি বন্ধু হয়, একই জায়গায় চলে, একইভাবে থাকে, রাত 12টা পর্যন্ত যদি বসে গল্প করে, বলুন তো তৃতীয় পক্ষ শয়তান এসে 2 নম্বরে কাজ ঘটাইতে পারে কিনা? কিন্তু যেই সমস্ত ছেলে আর মেয়ের মধ্যে অন্তরের কোরআনে পাকের জ্ঞান আছে, বলুন তো ওরা কি জেনার কাজ করবে? আজকে দিন যত গড়তিছে, ওই সমস্ত পশ্চিমাদের শিক্ষায় তৈরি করা এদেশের মুসলমানের সন্তান তাদের তৈরি করা সিলেবাসকে গ্রহণ করে এখন সবচেয়ে বেশি বলুন তো জেনা আর পরকীয়ার ভিতরে লিপ্ত কিনা? কাদের সিলেবাস? আলহামদুলিল্লাহ।